আর মাত্র কদিন পর ভারতের মাঠে শুরু হবে বাংলাদেশের বিশ্বকাপ ক্রিকেট মিশন। নানান আলোচনা ও সমালোচনা শেষে এরই মধ্যে পুরো দল দেশটিতে পৌঁছে গেছে। অংশ নিয়েছেন প্রস্তুতি ম্যাচেও। প্রথম ম্যাচে দারুণ এক জয় পেয়ে উজ্জীবিত বাংলাদেশ দল। এদিকে বাংলাদেশ দলকে অনুপ্রেরণা দিতে ঢাকার ইনডোর স্টেডিয়ামে আয়োজিত celebrity cricket league জন্ম দিয়েছেন অপ্রীতিকর ঘটনার। খেলার মাঠে হয়েছে হাতাহাতি, মারামারি, হুমকির মতো ঘটনাও। খেলাকে কেন্দ্র করে মারামারির ঘটনায় ৬ জন এরই মধ্যে হসপিটালে ভর্তি হয়েছেন। গতকাল শুক্রবার রাতে ঢাকার মিরপুর ইনডোর স্টেডিয়ামে পরিচালক মুস্তফা কামাল রাজ ও দীপঙ্কর দীপনের দলের মধ্যে খেলাকে কেন্দ্র করে এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে। সেলিব্রিটি ক্রিকেট লিগে মারামারি, চিত্রনায়িকার গায়ে হাত তোলার অভিযোগ রাজের বিরুদ্ধে। বিনোদন অঙ্গনের তারকাদের বেশ উৎসাহ উদ্দীপনায় ক্রিকেট লড়াইয়ে দেখা গেছে, কিন্তু গতকাল গ্রুপ পর্বের ম্যাচে নির্মাতা মুস্তফা কামাল রাজ ও দীপঙ্কর দীপনের দলের খেলা চলাকালীন মাঠে থাকা দুই দলের সতীর্থদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি স্বাভাবিক হলে আবারও খেলা শুরু হয়। ম্যাচ শেষে গতকাল রাত 11:30টার পর আবারও উত্তেজিত হয়ে পড়ে দুই দলের সতীর্থরা, যা এক পর্যায়ে মারামারিতে রূপ নেয়। সেখানে নির্মাতা মুস্তফা কামাল রাজ ও চিত্রনায়ক শরীফুল রাজের বিরুদ্ধে গায়ে হাত তোলার অভিযোগ এনেছেন চিত্রনায়িকা Raj Ripa. গণমাধ্যমের সামনে এসে কাঁদতে কাঁদতে এমন ঘটনার সুষ্ঠু তদন্ত শেষে বিচারের দাবি জানিয়েছেন তিনি। এদিকে দুই দলের মধ্যে সৃষ্ট মারামারিতে আহত ব্যক্তিদের রাতেই ঢাকার আগারগাঁওয়ের জাতীয় অর্থোপেডিক হসপিটালে ভর্তি করানো হয়েছে। আহত ব্যক্তিরা হলেন শিশির সর্দার, Raj Ripa, জয় চৌধুরী, আতিকুর রহমান, শেখ শুভ ও আশিক জাহেদ। দীপঙ্কর দীপনের দলের খেলোয়াড় নায়ক জয় চৌধুরী জানান, নির্মাতা রাজ অভিনেতা মনোজ প্রামাণিককে মেরে ফেলার হুমকি দেন। ৯০ দশকের অভিনেতা মনির খান শিমুল খেলেছেন দীপঙ্কর দীপনের দলে। এই অভিনেতা ম্যাচ পাতানোর অভিযোগ তোলেন আয়োজকদের বিরুদ্ধে। একই সঙ্গে আইনগত ব্যবস্থা নেয়ার কথা জানান তিনি। তবে নির্মাতা দীপঙ্কর দীপন ও আয়োজকের পক্ষ থেকে জানানো হয়, এই বিষয়ে অফিসিয়ালি বক্তব্য ব্যাখ্যা দেবেন তারা। এদিকে মুস্তফা কামাল রাজ ও তার দলের সবাই মারামারিতে জড়ানোর পরপরই মাঠ ছাড়েন। তাই এইসব অভিযোগের বিষয়ে তাদের কারোর কোনো মন্তব্য পাওয়া যায়নি। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার দেশের বিনোদন অঙ্গনে তারকাদের নিয়ে শুরু হয় celebrity cricket league. সপ্তাহের বেশি সময় ধরে প্র্যাকটিস শেষে মিরপুর শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়াম থেকে শুরু হয় এই আয়োজনের আজ সমাপনী দিন। এই সেলিব্রিটি ক্রিকেট লিগে সিসিএল মোট ৮টি দলে লড়েছেন বিনোদন অঙ্গনের তারকা কলাকুশলীরা। প্রতি দলে নারী পুরুষ তারকারা অংশ নিয়েছেন। এইসব দলের নেতৃত্বে ছিলেন গিয়াসউদ্দিন সেলিম, সালাউদ্দিন লাবলু, শিহাব শাহীন, চয়নিকা চৌধুরী, দীপঙ্কর দীপন, সকাল আহমেদ, মুস্তফা কামাল রাজ ও রায়হান রাফি।